আসসালামু আলাইকুম, বিডি পিজন হোম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, বেশ কিছু রানিং এবং নিউ অ্যাডাল্ট কবুতর বিক্রির উদ্দেশ্যে। তো স্ক্রিনে প্রথমে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, রানিং কবুতর, বা পাশেরটা মাদি এবং ডান পাশেরটা নর। কোয়ালিটি দেখবেন, কবুতরের স্ট্যান্ডিং দেখবেন, কবুতরের চোখগুলো একটু খেয়াল করবেন, মাশাআল্লাহ দুর্দান্ত স্ট্যান্ডিং, দুর্দান্ত কালার। এরা এখনও বাচ্চা করে নাই কবুতর নর্মাদি, এখনও ব্রিডিং করে নাই। তো এক হিসেবে নিউ অ্যাডাল্টও বলা চলে, আবার ডিম বাচ্চা গ্যারান্টিও দেওয়া যাবে। তো এই কবুতর জোড়া যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আর কবুতরগুলা যে এক জায়গায় দাঁড়াই থাকলে স্ট্যান্ডিং ওরকম সেরকম না, কবুতরের ব্যান্ড, তারপর হাঁটলেও যে কেমন দাঁড়ায় সেটা একটু লক্ষ্য করবেন, নাকের ফুল, বডি শেপ মাশাল্লাহ। আর কবুতরগুলো প্রচণ্ড চঞ্চল মাশাল্লাহ। আমি কবুতরগুলো জুম করে দেখাচ্ছি, এই জন্য হয়তোবা বড় লাগতে পারে, আসলে কবুতরগুলো অতটা বড় না। তো কবুতর পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা টেডি একশো আঠাইশের একটা পেয়ার। কবুতরের স্ট্যান্ডিংটা একটু দেখেন, একেবারে সদ্য দশ পর কমপ্লিট করলো। কবুতরের মাদিটার ব্যান্ডটা একটু খেয়াল করবেন, নটটাও সেমলি ব্যান্ড করে, শুধু একটু খেয়াল করবেন কবুতর দুইটার চোখটা একটু খেয়াল করবেন, নাকের ফুল দুর্দান্ত মাশাআল্লাহ। তো এই কবুতরগুলো যদি কারো ভালো লাগে বা কেউ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আর কবুতর জোড়া জোড়ায় দেওয়া হয়েছে, ইনশাল্লাহ খুবই দ্রুত ব্রিডিংয়ে চলে আসবে, ডিমে চলে আসবে। এক জোড়া নিয়ে নিছে, বিগত ভিডিওতে হয়তো বা দেখছিলেন যে নটটা প্রচণ্ড গরম, তো তখনই জোড়া দেওয়া হয়েছে। তো যাদের বাজেট একটু মোটামুটি মিডিয়াম রেঞ্জের আছে তারা এই জোড়াটা নিতে পারেন নিঃসন্দেহে। কবুতরের চোখগুলো একটু খেয়াল করবেন মাশাআল্লাহ। তো এই জোড়া যদি কারো কালেক্টে রাখতে চান বা কেউ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। বাকি কবুতরগুলো দেখেন আর একটু সাপোর্ট করবেন, কবুতরগুলো যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, কবুতর যদি পছন্দ হয়ে থাকে মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, বাইরের বাড়তি আওয়াজের জন্য বা শব্দের জন্য আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে আর কি। তো স্ক্রিনে এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটা pure hundred percent raw blood লাইনের ওয়ান টোয়েন্টি এইটের একটা জোড়া, নতুন ডিম দিছে, প্রথম ডিম দিছে কবুতর জোড়া। তো কবুতর জোড়া একটু ভয়তে আছে, আওয়াজ হচ্ছে অনেক, আমি একটু কবুতর জোড়া স্ট্যান্ডিংটা একটু দেখবেন, বা পাশেরটা মাদি, ডান পাশেরটা নর যেটা দাঁড়ায় আছে, দুইটাই সেমলি দাঁড়ায়, দুইটা কবুতরই সেম দাঁড়ায়। একটু আতঙ্কে আছে কবুতর, তো খেয়াল করবেন ভিউয়ার্স, কবুতর জোড়া স্ট্যান্ডিং নিয়ে কোনো ইয়া নাই, কোনো দ্বিধা নাই। কবুতরের কালার চলে আসবে আরও সুন্দর, একেবারে বাঁধানো চড় আসবে। কবুতরের চোখ দুইটা দেখবেন, নাকের ফুল দেখবেন, মাশাআল্লাহ দুর্দান্ত। তো এই কবুতর জোড়া যদি কেউ কালেক্টে রাখতে চান বা কারো পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। দুইটাই কবুতর মারাত্মক কবুতর। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে কবুতর জোড়া দেখতে পারতেছেন, এটা স্ট্যান্ডিংটা একটু দেখবেন, কবুতর একেবারে নিউ অ্যাডাল্ট, সদ্য মল্টিং শুরু হয়েছে কবুতরের। সামনেরটা নর, পেছনেরটা মাদি, মানে I mean বা পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। কবুতর মল্টিংয়ে আছে, কবুতরের কালার স্ট্যান্ডিং একটু দুর্দান্ত, একটু খেয়াল করবেন, চোখ খেয়াল করবেন, নাকের ফুল খেয়াল করবেন, মাশাআল্লাহ। তো কবুতরগুলা ক্লোজ থেকে দেখানো হচ্ছে, কবুতরগুলো খুবই ছোট সাইজের কবুতর, একেবারে বাঁধানো চট চলে আসবে। এগুলো স্ট্যান্ডিংটা একটু খেয়াল করবেন। নটটা আট ফেদারে আছে আর মাদিটা সাত ফেদারে আছে। তো এই কবুতর জোড়া যদি কারো পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। বাকি কবুতরগুলো দেখেন, আর অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ শব্দটি লিখে যেতে ভুলবেন না। নটটা গরম হয়ে গেছে, that's why এই পরিমাণ ডাকাডাকি করতেছে। আর বাইরের শব্দের সাথে একটু মানিয়ে নেবেন আশা করি। বাকি কবুতরগুলার কোয়ালিটি সম্পর্কে দেখেন, মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এখন স্ক্রিনে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, এটা কেটিএম ব্লাড লাইনের, hundred percent quality full, hundred percent raw blood line. একটু চেক করবেন কবুতরের চোখগুলো একটু খেয়াল করবেন, মাশাআল্লাহ। কবুতর খুবই ভয় পাচ্ছে, আসলে এটা জোড়া না, জোড়া দেওয়াও নাই, কবুতর দুইটা সিঙ্গেল সিঙ্গেল দেওয়া আছে, এখনও জোড়া দেওয়া হয় নাই। কবুতর দেখলে হয়তো বা অনেকেই বুঝবেন। দশ ফেদার কমপ্লিট করছে, মল্টিং কমপ্লিট করছে। কবুতরের কালারটা একটু খেয়াল করবেন, প্রথম মল্টিং ক্লিয়ার করছে। তো কবুতরগুলো একটু স্ট্যান্ডিং এগুলো একটু খেয়াল করবেন, নর মাদি দুইটাই একটু খেয়াল করবেন, মাশাআল্লাহ দুইটাই। আসলে যারা মানে বুঝে, যারা চিনে, তারা তাদেরকে আর নতুন করে কেটিএম সম্পর্কে বলতে বলার কিছু নাই। তো এই কবুতর জোড়া যদি কারো পছন্দ হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন আপনারা এক জোড়া বেবি দেখতে পাচ্ছেন।
বেবি জোড়া মাশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এক জোড়া বেবি মাশাল্লাহ, জিরো ফেদারে বেবি। তো কবুতরের অ্যাক্টিভিটি আর স্ট্যান্ডিংটা একটু দেখবেন মাশাল্লাহ। আশা করি নর্মাদি হবে কবুতর জোড়া। তো এই বেবি জোড়া যদি কেউ নিতে চান বা কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে বেবি জোড়া দেখতে পাচ্ছেন এটা টেডি একশো আঠাশের এক জোড়া জিরো ফেদারের বেবি। তো কবুতরের নাকের ফুল, কানের দুল এইগুলা চলে আসবে, নাকের ফুলটা এখনই চলে আসছে, জিরো ফেদারে আছে। স্ট্যান্ডিংগুলো একটু খেয়াল করবেন, সদ্য এক সপ্তাহ হয়েছে আলাদা করা হয়েছে, এক সপ্তাহের মতো হয় নাই, গত বৃহস্পতিবার আলাদা করা হয়েছে কবুতরগুলা। তো এই বেবি জোড়াও যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, সাধ্যের মধ্যে প্রাইসে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের এই কবুতরগুলাই দেখানো হয়েছিল বিক্রির জন্য। তো ম্যাক্সিমাম কবুতর আপনি দেখেন, আরও দুই একটা কবুতর হয়তো বাদ থেকে গেছে। তো ম্যাক্সিমাম কবুতর দেখেন যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ম্যাক্সিমাম কবুতর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কবুতর। সরি ভিউয়ার্স, বাইরে আওয়াজের জন্য এটা আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ম্যাক্সিমাম কবুতরই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কবুতর, আর নিউ অ্যাডাল্ট দুই তিনটা আছে, বাদ বাকি সবই রানিং কবুতর। তো এই কবুতরগুলো যদি কারো পছন্দ হয়ে থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দেশ এবং দেশের বাইরে পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। সে আগামী ভিডিও অবধি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।